আসসালামু আলাইকুম আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যখন এসেছি তখন আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে জুমার নামাজের আগে এবং জুমার নামাজের পরে সারা ঢাকা শহর মিছিলের নগরীতে পরিণত হয়েছে ছোট ছোট থেকে বড় বড় গ্রুপেও মিছিল হয়েছে যেটা আমার হিসেবে এটা প্রস্তুতি মিছিল এটা প্রস্তুতি মিছিল মিছিল আপনারা সকলে দেখেছেন আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে প্রতিদিনই মিছিল বাড়বে মিছিলের সংখ্যা বাড়বে মিছিলের জনসমাগম বাড়বে অনেকে চিন্তিত ছিলেন যে কথাগুলো মিলছে না কেন বা এটা হচ্ছে না কেন তবে ভাইরে এটা যদি মিলাইতে হয় বা বড় করতে হয় মিছিল তাহলে আমি আপনি আমরা সকলের নামা ছাড়া আসলে মিছিল হবে না মিছিলটা ওভাবেই হবে মিছিল বড় হবে মিছিল দুর্দান্ত বোভ তো ওভাবে এখন আপনারা থাম্বেলটা দেখেছেন যে জয় পুতুলের কথা বলেছি আমি জয় এবং পুতুল রাজনীতিতে আসছেন কি না বা কি হতে যাচ্ছে নিউজটা যদিও আজ থেকে প্রায় পনেরো দিন আগের এরপরও আমি চিন্তা করলাম এখন যে আপনাদের সাথে এই বিষয়টা আসলে একটু খোলাসা করে দেওয়া দরকার সেটা বিবিসি একটা নিউজ করেছেন ওনারা ইন্ডিয়াতে বিভিন্ন নেতাদের সাথে কথা বলেছেন কোনো নেতার নাম দেননি ওখান থেকে বলেছেন যে হ্যাঁ পুতুল আসছে সজীব জয় আসছে এই হবে অমুক নেতা আসছেন এই তিনশো জন সাবেক নেতা কট খাইল খাচ্ছেন সব চলে যাবে এইসব বিভিন্ন ইনিয়ে বিনিয়ে একই কথা এখন আমার কথা বা আপনারাই একটু বুঝে দেখেন যে জয় আর পুতুল কি আসলে আওয়ামী লীগ রাজনীতি আসছে নাকি অলরেডি এসে গেছে আমি অলরেডি এসে গেছে কেন বলছি আমি সেই ব্যাপারটা বলছি দেখেন জয় আমেরিকাতে থাকে সে আন্তর্জাতিকভাবে অর্থনীতি এবং আপনার এই যে অর্থনীতি বা যেটাকে ইকোনমি বলে এবং টেলিকমিউনিকেশান মানে এগুলো নিয়েই সে পড়ালয়া করেছে এবং পৃথিবীর সবচেয়ে সারা বিশ্ববিদ্যালয় থেকে যে বিশ্ববিদ্যালয় এখন কোনো বাঙালি যাইতে পারে নাই সে ধরনের সারা বিশ্ববিদ্যালয়ে সে পড়ালেখা করেছে তার একটা সুনাম সুখ্যাতি আছে ঠিক সাইমা ওয়াজেদ পুতুল তিনিও আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে কাজ করেছেন তিনি এশিয়াতে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সবচেয়ে বড় কর্মকর্তা বা আপনি যেটাকে বলতে পারেন যে একরকম বলতে পারেন যে একটা মডেল যেমন একটা মডেল হিসেবে তৈরি করা হয়েছে এবং উনি এই মানসিক স্বাস্থ্য অটিজম নিয়ে প্রচুর পড়ালয়া করছেন উনিও কিন্তু পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পড়ালয়া করেছেন এবং ওনারা দুইজনই সস মহিমায় মহিমান্বিত এখন এই দুইজনকে আন আওয়ামী লীগে আসবে নর্মালি যদি আপনারা একটু চিন্তা করেন দোনো জনই কিন্তু আওয়ামী পরিবারের সন্তান ওদের নানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মা প্রধানমন্ত্রী রাজনৈতিক পরিবারের ভেতরেই বেড়ে উঠেছে সে ওরা তো রাজনীতিতে আসবে এটা নর্মাল কিন্তু এই রাজনীতি তো হয়তো আরও পাঁচ বছর পরে আসতো কিন্তু সেইটা খুব দ্রুত করে দিয়েছেন আমাদের ইনুস সরকার তার কারণ হচ্ছে যে ওরা আওয়ামী লীগের সাথে জড়িত না থেকেও শুধু তাদের মা প্রাইম মিনিস্টার সুতরাং তাদের বিরুদ্ধে শত শত মামলা করে দিলেন তো এত মামলা করে তো আপনারাই টেনে আনলেন জয়পুতুলকে তো ইউনুস বাহিনী টেনে আনছে এনসিপি টেনে আনছে তারা হলে আসতো না কারণ আপনারা যখন টেনে আনছেন আপনারা যখন ক্ষতি করতে যাচ্ছেন তখন ওরা তো ভাই প্রতিরোধ করবেই রাজনৈতিক পরিবারের সন্তান তারা প্রতিরোধ করবেই ঠিক এটা দেখেন পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে এসে আওয়ামী লীগকে দাঁড় করিয়ে নিয়েছিলেন আজকে একটা কথা বলে রাখি ঠিক জয় আর পুতুল ঠিক আওয়ামী লীগকে দাঁড় করাবেন এইবারের এই বিপদ থেকে এখনই আপনারা হয়তো অনেকেই জানেন আমার চেয়ে বেশি জানেন অনেকেই তাদের তারাও জানেন আর যারা জানেন না তাদেরও বলি এই মুহূর্তে যেই দিন থেকে পুতুল আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে চাকরিটা ছুটির কারণে বললো যে অবসর ছুটি দেওয়া হয়েছে চার মাসে এটা হচ্ছে আসলে একটা অঙ্ক যে মানে আপনারা নিব না সরাসরি বলা না বিদেশি কোনো কোম্পানি এরপর থেকে উনি ওনার মাকে সহযোগিতা করছেন সুতরাং এখন মা যেখানে আছেন তার ঠিক খুব কাছাকাছি একটা জায়গায় অফিস নেওয়া হয়েছে যেই অফিসে ইন্ডিয়াতে অবস্থিত এবং পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থিত সমস্ত নেতাকর্মী যারা ইন্ডিয়াতে যায় তারা সবাই ওখানেই যে কথাবার্তা বলে ওখান থেকেই পুরো দলটাকে পরিচালনা করে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিদিন এই যে বিভিন্ন গ্রুপে বিভিন্ন নেতাকর্মীদের সাথে যেসব কথাবার্তাগুলো বলেন এগুলো শিডিউলটা পুতুল তৈরি করে দেন এগুলোতে কি বলবে কি না বলবে এগুলো সব পুতুল রেডি করে মাকে দেন যে আম্মু এইভাবে করো এখন এই যে আমাদের ইউনিশ সরকারের ভয় কি আমাদের ইউনিশ সরকারের ভয় হচ্ছে যদি জয় এবং পুতুল যদি চলে আসে তাহলে দেখেন তৃণমূল কর্মী বা ইয়াং জেনারেশন যেটাকে আমরা জেন জি বলি মানে জেড জেন উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত যাদের জন্ম কিন্তু এখন নতুন প্রজন্ম যেটা এটা হচ্ছে ব্যাটা জেড আর নেই ব্যাটা জেন জেড সন্ত্রাসী হয়ে গেছে জেন জেড এখন মব হয়ে গেছে ব্যাটা গ্রুপ সুতরাং জ্যানজেট আর ব্যাটা গ্রুপের সবচেয়ে জুয়েল ছেলে পেলে যারা যারা দেশ এবং জাতি ভাবে তারা কিন্তু এই জয় এবং পুতুলের পেছনেই আসবে এবং পুতুলের ওই ধরনের একটা ক্যাপাসিটি আছে যেটা তার আসলে খোদা পদত্ত মায়ের কাছ থেকে পেয়েছে নানার কাছ থেকে পেয়েছে বাবার কাছ থেকে পেয়েছে যে সে যখন কথা বলে বা তার অ্যাপারেন্স প্রচন্ড ভালো হয় মানুষকে আকৃষ্ট করতে পারে সুতরাং এই যে পত্রিকায় যা বলেছে তাহা এখনো যদি আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদিও এখনো সরাসরি বলেননি যে পুতুল এবং জয় আসছে তারপর আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ ওরা আসছে কারণ মায়ে বিপদে আছে পরিবার বিপদে আছে সব পরিবারের সন্তান হিসেবে তো তারা আসবেই এটা দিবালকের মতো সত্য শুধু এখন আমরা শুধু ওয়েট করছি কবে আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দেন যে হ্যাঁ জয় এবং পুতুল আওয়ামী লীগের হাল ধরছে এবং যেদিনই হাল ধরবে আমরা সবাই ঐক্যবদ্ধ ওনাদের পেছনেই থাকব তবে হ্যাঁ সব কিছুর পেছনে যেমন আমরা এখনও মাথার উপর রাখি বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমানকে তেমনি আমাদের হৃদয়ের মণি থাকবেন জননেত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের যারা আছেন জয় পুতুল তারা আমাদের হৃদয়ের গহিনী থাকবেন আমরা তাদের সাথেই কাজ করতে ঐক্যবদ্ধ জয় বাংলা জয় বঙ্গবন্ধু সালাম আলাইকুম আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যখন এসেছি তখন আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে জুমার নামাজের আগে এবং জুমার নামাজের পরে সারা ঢাকা শহর মিছিলের নগরীতে পরিণত হয়েছেন ছোট ছোট থেকে বড় বড় গ্রুপেও মিছিল হয়েছে যেটা আমার হিসাবে এটা প্রস্তুতি মিছিল এটা প্রস্তুতি মিছিল